নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আজকের ভিডিও নিয়ে। এই ফার্স্ট ভিডিও এতক্ষণ আমি করতে সুযোগ পাচ্ছি। তো যাই হোক, ছুটির দিন, হ্যাপি সানডে সবাইকে। তো আজকের ভিডিওর কন্টেন্টে ফেরা যাক। সবাই তোমরা কেমন আছো বলো? আমি তো ভালো আছি ভগবানের কৃপায় আর তোমাদের ভালোবাসায়। তো যাই হোক, চলো ভিডিওর মধ্যে ঢোকা যাক। তো আজকে ভিডিওটা, কালকে আমি একটু বেরিয়েছিলাম, যার জন্য আমি আর বেশি ভিডিও করতেও পারিনি। তো আজকে আমি এতক্ষণ পর্যন্ত মোটামুটি দেখেছি। তো দেখার পর আমাকে ভিডিও করতে হলে তো আমাকে আগে দেখতে হবে না, জানতে হবে ব্যাপারটা, তারপরে ভিডিও করতে হবে। সেই অনুযায়ী আমি দেখেছি, সেই জন্য এই ভিডিওটা ফার্স্ট। চলো, এই বলতে গিয়ে আমার এক মিনিট চলে গেল। তো আজকের ভিডিওর কন্টেন্ট কী, তাই না? তো আজকের ভিডিও কন্টেন্ট হচ্ছে ওই আমরা ক্রাইম ডায়েরি একটা সিরিয়াল ইয়ে দেখতাম, এপিসোড দেখতাম, জানো তোমরা? সেই সিরিয়ালের ওই ওগুলো সিরিয়াল বলবো না, এপিসোড ওগুলো হতো না, ক্রাইম ডায়েরি নানা রকম ওই সব, মানে কোনো দু নম্বরই ফ্রড, জালিয়াতি, কোনো মহিলাগত ব্যবসা বাণিজ্য, এইসব যারা করে করে থাকে, আর সেগুলোকেই দেখবেন ডাবিং করে আবার আমাদের কাছে প্রেজেন্ট করে সিনেমার আকারে, সেগুলো আমরা টিভিতে দেখি। তো সত্যিকারের ঘটনা অবলম্বনে সেগুলোই কিন্তু সত্যি ফ্যাক্টটাই ওরা অ্যাক্টিং করে আমাদেরকে দেখায়। তো আমার এটা তাই মনে হচ্ছে, কাদের কাদের, হ্যাঁ ওই প্রীতম আন ছিনি অ্যান্ড হিসানি। তো যাই হোক, আমি কালকে একটা ভিডিও করেছি ওদের নিয়ে, তারপর কালকে রাত্রে আমি লাইভ দেখলাম, অনেক কিছুই দেখলাম, জানো তো বন্ধুরা, অনেক কিছুই দেখলাম। তাতে করে আমার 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 অনুভূতিটা তোমাদের সাথে শেয়ার করছি। হুম, সেটা কি, আমার প্রথমত মনে হলো এটা, যেটা ওই চিঙ্কি আছে না, ওই চিঙ্কি টোটালটাই মানে চিঙ্কি মাসিকে বলবো, ওনাকে আমি, উনি আমার বয়সী বা আমার থেকে ছোটোই হতে হবে হয়তো, মেবি আমার থেকে ছোটোই হবে। তো যাই হোক, তো আমার তো বয়সটা কম হলো না, বয়স বয়স হয়েছে আমার, পঞ্চাশ বছর বয়স আমার, তো ওরা আমার থেকে ছোটোই মনে হয় আমার। তো আমার ওই বয়স বাড়ানো কমানোর ওইসব চক্করে আমি ভালোবাসি না। তো যে যা বলে শান্তি পায় বলুক। তো আমি আমার আধার কার্ডের শর্টস বানিয়েছি, দেখবেন ওখানে আমার আধার কার্ডের বয়সটা দেওয়া আছে। কেউ কেউ আমাকে ষাট বছরও বলে, কেউ কেউ আমাকে পঞ্চান্ন ছাপ্পান্ন বছরও বলে। তো অ্যাকচুয়াল আমার পঞ্চাশ বছর বয়স, ফিফটি প্লাস চলছে। তো যাই হোক, এইসব হেজা ভেজা কথা অনেক বলে ফেললাম। তো আমি দেখছি ওই চিঙ্কি অ্যান্ড ওনার যে হাজব্যান্ড, মানে ওই কি পপন, এনারা সেই ক্রাইম ডায়েরি সেই ঘটনাটা ঘটাচ্ছে। সেটা কি সেটা কি আমি আগেই অনেক দিন আগেই, মানে অনেক দিন না, মাস এক দেড় আগে একটা ভিডিও করেছিলাম, দেখবেন যে এরা পুরো টোটালটাই নাটক করছে, এরা সমস্তটাই নাটক। এখন এরা আর মা আর মেয়ে মিলে দুজনা ভাবছে ওয়াইটি থেকে যে টাকা আমরা ইনকাম করছি তো খুব ভালো, এসব নাটক, এসব নোংরামি, এসব পুলিশ, এইসব থানা, এই চেঁচামেচি, হ্যান ত্যান হেড্ডা ব্যাড্ডা দেখিয়ে আমরা ইনকাম করছি তো খুব ভালো। এরপর আমরা আর একটা নাটক করবো, নাটকের রূপান্তর করব, তাতে ভিউজও কামাবো, আবার যদি সত্যি সত্যি হয় তাহলে অন্যতম আরও টাকা। সেটা কি বলছি, সেটা হচ্ছে এই যে পপন মহাশয়, হ্যাঁ পপন মহাশয়কে বলছি, বাড়ি থেকে এখন দূরে রয়েছে, বাড়ির নাকি সমস্ত দলিল কাগজপত্র হ্যাড্ডা ব্যাড্ডা সমস্ত নিয়ে চলে গেছে। এখন আমি কালকে প্রীতমের একটা ভিডিও থেকে জানতে পারলাম যে তারা নিজেরা নিজেরা ভেতরে ভেতরে কথা বলছে যে পঞ্চাশ লক্ষ টাকা ডিমান্ড করেছে চিঙ্কি পপনের কাছে, চিঙ্কি পপনের কাছে পঞ্চাশ লক্ষ টাকা দাবি করেছে যে তার খোরপোশ ডিমান্ড, ডিভোর্স যদি হয়, ছাড়াছাড়ি যদি হয়, তার পরিপূরক হিসাবে ডিমান্ড। একটা গেল এই গল্পটা।
এবং এটাই আবার তার মেয়েকে শেখানো হয়েছে বা তার মেয়েকে বুদ্ধি দেওয়া হয়েছে কোনো তরফ থেকে যে ওই বাড়িতে ঢুকিয়ে দিয়ে এসেছে জবরদস্তি, এরপর বেরোনোর জন্যে বেশ মোটা অঙ্কের খোরপোশ যদি ওকে দেয়, ওর লাইফটাকে দাঁড় করিয়ে দিতে হবে। কার না কিমির, কিমির লাইফটাকে দাঁড় করিয়ে দিতে হবে কয়েক, ওই পঞ্চাশ হোক, ষাট হোক, সত্তর হোক, আশি হোক, নব্বই হোক বা এক কোটি হোক, এই কত ডিমান্ড কিমি করবে সেটা ওরাই জানে। আর তার পরিবর্তে ও বাড়ি ছাড়বে, নচেত ও বাড়ি ছাড়বে না। তাহলে কি হবে, বাড়ি যদি না ছাড়ে তাহলে এখানকার এই যে এখন যারা নাইটি ছেড়ে নতুন সমাজসেবিকা হয়েছে, প্লাস পিওর সমাজসেবিকা, পিওর, হুম আপনারা বুঝে নেবেন, ঠিক আছে, একদম পিওর সমাজসেবিকার গায়ে ঘেসে ঘেসে যেসব আলছালরা, আলছাল পাবলিকরা শাড়ি ছেড়ে নাইটি পরেছে, সরি নাইটি ছেড়ে শাড়ি পরে এখন সমাজসেবিকা সাজছে, অনেকে আবার ওই মঙ্গোলিয়ান সমাজসেবিকা হচ্ছে, বুঝতে বুঝতে পেরেছো বন্ধুরা, ওই মঙ্গোলিয়ান সমাজসেবিকা। তো এইসব সমাজসেবিকারা মেন পিওর সমাজসেবিকার ডান হাতে বা বাঁ হাতে এইরকম কিছু সমাজসেবিকারা এখন এই কেসটাতে লড়ছে। এই কেসটাতে লড়ার জন্যে তারা কি বলছে যে প্রীতমের বাড়ির এক একটা করে ইট খুলে নেবে, এক একটা করে ইট খুলে নেবে এবং ঝাড়ু ঝাট ঝাঁটু ঝাড়ু ঝাঁটা জুতো লাঠি নিয়ে লোক নিয়ে ওদের বাড়িতে গিয়ে হামলা করবে। কিসের জন্য হামলা করবে ভাই, কিসের জন্য? ছেলেটার যেটুকু যে দোষটা করেছে সেটা হচ্ছে আন্ডার এজে বিয়ে করেছে। আমার মতে, আমি বলছি, আমি নিরপেক্ষভাবে বলছি, সেটা হচ্ছে এই ছেলেটা মানে প্রীতম আন্ডার এজে বিয়ে করে একটা ভুল করেছে, চরম থেকে চরম ভুল করেছে, যার শাস্তিস্বরূপ সে এখনও পাচ্ছে। এটা আমরা দেখেছি, এটা কোনো নাটক নয়। দ্বিতীয়ত, যখন এই কিমিকে বিয়ে করলো ও তাকে ডিভোর্স দিয়ে, কেন ডিভোর্স দিয়েছিল সেইটা আমার কাছে একটা প্রশ্ন, এটা আমি প্রীতমের কাছে করছি। সেই মেয়েটার কি প্রবলেম হয়েছিল যে তাকে তার ডিভোর্স দিতে হলো, ঠিক আছে? আর ডিভোর্স দেওয়ার কতদিনের মধ্যে বিয়ে করেছিল অ্যাকুরেট আমি জানি না, বাট খুব কম দিনের সময়ের ইয়েতে গ্যাপে ও কিন্তু আবার বিয়ে করে এই কিমিকে। এবং কিমি অনেকবার পালিয়ে পালিয়ে তার বাড়িতে যায়, এসব আমরা সব ভিডিওর মাধ্যমে শুনেছি। এবং একবার কেসও দেয়, সেই কেসে জেল খেটে আসে, তারপরেও কিমিকে বিয়ে করে, তারপরে তারা ভালো করে থাকতে পারে না, বারবার পালিয়ে চলে আসে। লাস্ট এক বছর আগে পালিয়ে চলে এসেছে, আট ন মাস আগে পালিয়ে চলে এসেছে, যে ওখানে অত্যাচারিত হয়, ও ভালো থাকে না ওইখানে, ওরা ভীষণভাবে বাজে মানুষ, ওরা ওকে মানসিক এবং শারীরিক সব রকম নির্যাতন করে। এই অপরাধমূলক কথা বলে ও কিন্তু ওখান থেকে, ওরা অপরাধী আর কি, প্রীতমরা অপরাধী বলে বেরিয়ে এসছে। তারপরে তো তোমরা সবটাই তোমাদের সামনে, যে সেই সেবিকা টেবিকা যেসব মানুষজনরা আছেন, তো তারা আবার তাকে জোর করে মানে না ওর লিগাল ওয়াইফ মানে সিঁদুর পরিয়েছিল, কিন্তু আইনত কিন্তু কোনো লিগ্যাল ওয়াইফ নাই। কেন কেন কি ওরা কোনো রেজিস্ট্রি ম্যারেজই করেনি কারোর সাথে, না হিসানির সাথে বা দিশানির সাথে করেছে, না এর সাথে করেছে, রেজিস্ট্রি ম্যারেজ কিন্তু কেউ করেনি। তো আগের দিনে আমার বাবা মায়েদের সময় কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ ছিল না। এখন একটা নিয়ম করেছিল পেনশনের কাগজে বার করার জন্য রেজিস্ট্রি না হলে পেনশন কাগজ দেবে না সরকারি চাকরিদের ক্ষেত্রে। আর যারা নর্মাল আমজনতা, যারা সরকারি চাকরি ছাড়া, তাদেরও জানি না আমি রেজিস্ট্রিটা মাস্ট ছিল কিনা, সেটা আমার জানা নেই, যেহেতু আমার পরিবারে সবাই সরকারি চাকরিজীবী সেজন্য আমি ওটা জানি। কিন্তু যারা চাকরি করে না, সরকারি চাকরি করে না, তাদের জন্য কি মাস্ট এই রেজিস্ট্রিটা, সেটা আমার জানা নেই।
তবে আইনত যতক্ষণ না রেজিস্ট্রি হয় ততক্ষণ আইনত কোনো বউ আইন স্বীকৃতি দেয় না যে এ আপনার ওয়াইফ, এটা কিন্তু স্বীকৃতি দেয় না। তবে ওই সিঁদুর শাখা বিয়ে ফটোগুলো দেখালে কিছুটা হয়তো মার ইয়ে করে, যে কনসিডার করে যে না হ্যাঁ এর বিয়ে হয়েছিল। তো অনেকে এখন তো সিরিয়ালে তো তোমরা দেখো সবসময় বিয়ে হচ্ছে, তাই না? আমরা সিরিয়ালে কি দেখি, একটা মেয়ের কতবার বিয়ে হয়। তো আমরা তো এটাও জানতে পারি যে সে এরা এই ওয়াইটির ক্ষেত্রে, এই ওয়াইটির এই শুটিংয়ের ক্ষেত্রে এরা বিয়ে করেছিল, এটাও প্রীতম প্রমাণ করতেই পারে যে ওকে আমি বিয়েই করিনি কোনোদিন। এটা আমাদের নাটক ছিল, এটা আমাদের নাটক ছিল, কেন ওরা তো নাটক দু পরিবারই মোটামুটি এসব ভালোবাসে। তো আমার মনে হলো এটা যে যখন রেজিস্ট্রি হয়নি তাহলে বিয়েটা কি করে সত্যি হয়, কারণ এরা তো নাটকের মাহির, হ্যাঁ মানে এ ওই দিক দিয়ে নাটক করছে, কোনটা সত্যি কোনটা নাটক মানুষকে পাজল করে দিচ্ছে, কোনটা সত্যি কোনটা নাটক। তো আমার মতে কিন্তু এইটা যে তার লিগালি ওয়াইফই নয়, তো ওইখানে লিগালিভাবে কিসের জন্য ঢুকিয়ে দেওয়া হয়েছে, এবং সেখানে যখন সে থাকতে পারছে না, সে যখন সে থাকতে পারছে না এবং তাকে নাকি পোকিং করা হচ্ছে, ওই প্রীতম পোকিং করছে, তো যে ওয়াইফ ক্যামেরা খুলে শ্বশুর শাশুড়ি বরের নামে গোটা সোশ্যাল মিডিয়ায় সারাক্ষণ বকর বকর করে বলতে থাকে, তাহলে সেই বউকে আমি যদি এখানে থাকতাম আমার শ্বশুরবাড়ির লোক কী করতো বা বন্ধুরা কী করতো বলুন তো? আপনারা আপনারা ভাবুন তো, যারা দেখছেন দর্শক আপনারা ভাবুন। মানুন আমিও একটা মেয়ে, আমিও শ্বশুরবাড়ি গেছি, তাই না? এরপরে আমার স্বামীর সাথে আমার কোনো একটা কিছু হচ্ছে হচ্ছে ধরে নিন আমার স্বামীর সাথে একটা কিছু হচ্ছে বা শাশুড়ির সাথে কিছু একটা হচ্ছে, আমি যদি এই ওপেন ক্যামেরা খুলে গোটাল মিডিয়ার সামনে বলি আমাকে এটা করছে, আমাকে ওটা করছে, আমার হাজব্যান্ড অন্য মেয়ের দিকে ইয়ে আছে, আমাকে ভালোবাসে না, অন্য মেয়ের দিকে কথা বলছে, এই সমস্ত করার পর সত্যি কি কোনো ছেলের কোনো মেয়ের প্রতি ভালোবাসা আদৌ থাকে? থাকে কি আপনারা বলুন? যখন একটা ওয়াইফ পুলিশ স্টেশনে যায় তার স্বামীর নামে কমপ্লেন করতে, যখন পুলিশে চলে যায় ওই কেসটা, তখন কিন্তু অরিজিনাল ভালোবাসা থাকে না। অরিজিনাল ভালোবাসা না থাকলে না সংসার হয় না। বুঝতে পেরেছেন ম্যাডামরা? আপনাদের বলছি, যারা সমাজসেবী ম্যাডাম, যারা লাঠি সোটা জুতো নিয়ে আপনারা নামবেন বলছেন আর ওদের বাড়ির ইট খুলে নেবেন বলছেন, তো ভাই ইটটা কি ওই ম্যাডামদের বলছি যারা ওই নাইটি ছেড়ে শাড়ি পরা ম্যাডাম, তারপরে পিওর ম্যাডাম, মঙ্গোলিয়ান ম্যাডাম, যারা যারা আছেন আশেপাশে আর কি, আরও যত কন্টেন্ট ক্রিয়েটার যারা অনেক শোর গোল করছে এবং ভিউয়ার, সবাইকে আমি বলছি যে ইটটা কি আপনার ড্যাড লাঠি দিয়ে এসেছিল? যে বলছেন যে বলছেন যে একটা করে একটা একটা করে ইট খুলে নেবেন, আপনার বাড়ির ইটগুলো খুললে ঠিক আপনার কেমন লাগবে বলুন তো? আপনার কেমন লাগবে আপনি সেটা বলুন। আপনার সম্বন্ধে মানে ওই ফেক যে আর কি সমাজসেবীর শাড়ি পরেছে এখন, তাকে বলছি আর কি, আপনি যে আপনার নামে যেসব আমরা ওয়াইটিতে শুনি দেখি শুনি, তো তাতে করে আপনি ওয়াইটিতে দেখাননি, সেই জন্য আমি ওগুলো কিছু বলতে পারবো না, ওই সব আইলাইনার লিপ কাজল ঠাজল হ্যান ত্যান ব্যাপারটা, তো ওইগুলো নিয়ে আমি কিছু বলবো না, কারণ ওগুলো আমরা আমি ওয়াইটিতে দেখিনি, আমার ওয়াইটিতে শোনা, ঠিক আছে? তো আপনি কেন, আমি এটা তো শুনেছি এবং এটা রেকর্ডও শুনেছি, আপনি দিশানিকে কেন বলেছিলেন যে প্রোটেকশান নিয়ে ওর কাছে যা, এখন দিশানি খারাপ, এখন দিশানি তো কখনো ইয়ে করছে না, ও লাইভে তো জানিয়ে দিয়েছে যে ওর মতো ও ছেলে দেখছে, ওর জন্য দেখা। আমি একটা লাইভ দেখেছি বন্ধুরা, সেই লাইভটাতে মিলি ছিল, হ্যাঁ মিলি ছিল এবং দিশানি ছিল, ওইখানে বলেছে ওর জন্য ছেলে দেখো, ও বিয়ের জন্য রাজি হয়েছে এবং ও বিয়ে করতে রাজি হয়েছে। তো ও যখন এই পিকচারে নেই, ওকে কেন টানা হচ্ছে ভাই? ও বেরিয়ে গেছে, আর এই বেরিয়ে গেছে, এখন যে বেরিয়ে বার করা হয়েছে এটার পিছনেও যে দায়ী, এবং প্রীতমের কাছে যখন এই দিশানিকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল এবং বলেছিল মিথ্যে কথা বলবি মা বাবাকে, সব কথা বলতে নেই, বলবি আমার ব্র্যান্ড প্রমোশনের জন্য কাজ করতে যাচ্ছি এবং প্রোটেকশন নিয়ে যাবি, তোর হ্যান্ডব্যাগে যেন প্রোটেকশন থাকে। তা এই নোংরা কথা বলার অপরাধে আপনার কী শাস্তি হতে পারে? এবং আপনি সোশ্যাল মিডিয়ায় এখন গলা ফাটাচ্ছেন, ওর বাড়ির ইট নিয়ে আসা একটা মেয়েকেই তার সাথে লেলিয়ে দেওয়া, আবার ওই মেয়েটাকেই তার কাছ থেকে বের করে দেওয়া, আপনি কি মগের মুল্লুক পেয়েছেন? আপনি কি মগের মুল্লুক পেয়েছেন? হ্যাঁ, মানুষ, এত মানুষ, এত কোটি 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 মানুষের মাথায় কি গোবর ভরা আছে ভাবেন সবাই আপনারা? আপনারা ওই তিনজন মানুষের মাথায় কি ঘিলু ভরা আছে? আর গোটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বলুন, বাইরে বলুন, যত রাজ্য আছে, হ্যাঁ সেই সব স্টেটের যারা দেখে প্রীতম, দিশানি এবং কিমি এবং কিমির পরিবার, যাদেরকে এত মানুষ দেখে, এত ভিউজ যখন হয় এত মানুষ তো অবশ্যই দেখে। তো যখন এরা দেখে এদের মাথায় কি গোবর ভরা আছে মনে করেন সবার মাথায়? আর আপনাদের এই তিন চারটি মানুষের মাথায় কি ঘিলু আছে ভাবেন আপনারা? হ্যাঁ, এরকম হুমকি চুমকি গুন্ডা গার্দি করতে আপনারা ওয়াইটিতে এসছেন, যাও জোর যার মুল্লুক তার। ওর হাজব্যান্ড, যদি আপনাদের কথা সত্যি হয় যে ওর লিগ্যাল ওয়াইফ, ও লিগ্যাল ওয়াইফ, তাহলে লিগ্যাল ওয়াইফ যদি ক্যামেরা খুলে তাদের নামে বদনাম করে, তাদেরও অধিকার আছে দুটো কথা বলার। তারা নেই? তাদের নেই কি? মেয়েদের ফলে অনেক আইন আছে বলে কি মেয়েরা তার অসৎ ব্যবহার করবে? অসৎ ব্যবহার করবে? এটাই কি আপনাদের মতো সেবিকাদের বক্তব্য? এটাই কি যে মেয়েদের ফলে অনেক আইন আছে বলে, বাট এখন হয়তো অতটা নেই, এখন ছেলেদের জন্যও অনেক আইন তৈরি হয়ে গেছে যে মেয়েদের ফলে আইন হওয়ার জন্যে অনেক মিসইউজ হচ্ছে, অনেক আইনের অনেক পাওয়ারের মিসইউজ হচ্ছে ওয়াইটিতে। এটা কি পলিটিক্যাল গ্রাউন্ড হয়ে গেছে নাকি? আমি ওই সব ম্যাডামদের কথা জিজ্ঞেস করছি, এটা কি পলিটিক্যাল গ্রাউন্ড হয়ে গেছে? পলিটিক্যাল খেলা হচ্ছে এখানে? যেরকম ভোটের সময় দেখছি লাঠি সোটা নিয়ে মারপিট, এই নেতাকে ওই মারছে, ওই নেতাকে তাকে মারছে, তো আপনারা কি তাই সেই প্ল্যাটফর্ম তৈরি করতে চাইছেন এখানে? ওদের ম্যাটার ওদের বুঝতে দিন, কোর্ট আছে, কোর্টে যাবে, আপনারা কেন টাঙ্গাচ্ছেন? ভিউয়ার্সরা বলতে পারে, ভিউয়ার্সরা বলতে পারে। সমাজসেবিকা যদি আপনাকে কেউ ডাকতো যে হ্যাঁ আমার সংসারটা জোড়া লাগিয়ে দিয়ে যান, তা আপনি যেতেন। আপনাকে ডেকেছে এই যে চিঙ্কি, যে ডাকুন, এখন এই যে কিমি, কিমি এক এই বাড়িতে থাকলে ওই বাড়ির নাম বদনাম করে, ওই বাড়িতে থাকলে এই বাড়ির বদনাম করে। এটা কি মানসিক বিকারগ্রস্ত মানুষ বলবেন না? প্রমাণ করতে হবে সে মানসিক অপর মানসিকভাবে তাই সে বিধ্বস্ত, সে মেন্টাল পেশেন্ট, পাগল তাকে বলা হয়েছে। তার পাগল পাগল নয়, সব কিছু মেন্টাল নার্ভের ওষুধ খেলেই যে তারা পাগল হয় সেটা নয়, তবে তার মাথায় ব্রেনের ডিসব্যালেন্স হয়, ডিসব্যালেন্স হয়, তার ওষুধ খায়, সব প্রমাণ আছে তো। সে যে কিসের ওষুধ খায় সেগুলোই তো তার প্রমাণ যে সে সঠিক মস্তিষ্কে থাকে না। যখন আপনি বলছেন, মানে এই যে নাইটি ছাড়া যে সেবিকা তাকে বলছি, আপনি বলছেন যে ওকে শিখিয়ে দেওয়া হতো, প্রীতম নাকি সব কিছু শিখিয়ে দিত ওদের নামে বদনাম করার জন্য। তাহলে এখন যে কিমি যে কথাগুলো বলছে এগুলো কারা শিখিয়ে দিয়েছে? আপনাদের কথাতেই আপনারা ধরা পড়ছেন যে আপনারা শেখাচ্ছেন এবং সেই কথাগুলোই কিন্তু কিমি বলে চলেছে অনবরত। এটাই তো প্রমাণ হয় বন্ধুরা। এটা যদি সত্যি হয় যে প্রীতম ওদেরকে ওকে শেখাচ্ছে তাই জন্য ও বলছে, কিমি বলছে, তাহলে এটাও সত্যি। এখন কিমি যেগুলো বলছে এগুলো আপনাদের শেখানো, তাহলে কোনোটাই ভ্যালিড হলো না, কোনো কথাই ভ্যালিড হলো না। এখন সে তার বাবাকে বলছে যে বাবা নাকি তাকে ব্যাড টাচ করেছে, তাকে ভোগ করতে চেয়েছে, সেই বাবাকে এখন বলছে আমাকে ক্ষমা করে দাও। আবার দুদিন বাদে বলবে আমাকে ব্যাড টাচ করেছে। তাহলে এই ধরনের মানুষকে মানসিক বিকারগ্রস্ত ছাড়া আর কি বলা যেতে পারে? ঘরে বলতো তাহলে একরকম, নিজেদের মানুষের কাছে বলতো তাহলে একরকম, এটা সোশ্যাল মিডিয়ায় বলছে। সোশ্যাল মিডিয়াতে বার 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 বার, একবার নয় বারংবার, দু বছর ধরে দেখে যাচ্ছি এই মেয়ে কীভাবে পাল্টি খাচ্ছে, কীভাবে পাল্টি খাচ্ছে। অনেকেই এই যে প্রীতমের মায়ের লাইভে এসে বলতো যে আপনি কেন বলছেন থাকতে পারবে না, থাকতে। আমি একটা ভিডিওতে বলেছি এই মহিলাটি মানে কি প্রীতমের মা যে কথাগুলো বলতো না যে দেখো কদিন থাকতে পারে, দেখো কদিন থাকতে পারে, তো এই মেয়েটাকে চিনে গেছিলো যে এই মেয়েটা কী টাইপের আর ওকে কী মানসিক আর কী শারীরিক অত্যাচার করেছে সেটা যদি কিমি প্রমাণ দেয় তবেই আমরা দেখবো। আমরা অরিজিনাল এই ক্যামেরায় এই লাইভে এই যত ওরা তো সবসময় লাইভ করে, সবসময় লাইভ করে এবং সবসময় ভিডিও করে, তো তাতে করে আমরা প্রমাণ চাই যে কী ওকে অত্যাচার করেছে। বাড়ির বউ হয়ে গেছো আর সেইখানে বাইরের বউ ভিডিও করবে, খাবে দাবে, ঘুরবে, এটাই তার কাজ। এই কাজটার জন্য তো সে থাকতে পারছে না। আসল কথা কি বলুন তো বন্ধুরা, সংসার হয় বিশ্বাস এবং ভালোবাসা। যে যে দুটো জিনিস কিমি হারিয়ে ফেলেছে অনেক দিন আগেই, বিশ্বাস এবং ভালোবাসা। ভালোবাসাটা অর্থ, ভালোবাসা যে যেটা সেটা হচ্ছে যে তোমার তোমাকে বিশ্বাস করবে একদম প্রাণ থেকে, মন থেকে বিশ্বাস। আর আমি তোমার তোমার সুবিধা অসুবিধায় আমি তোমার পাশে আছি, তোমার সুবিধা অসুবিধায় আমি আমি তুমি আমার পাশে থাকবে। এই এই কমিটমেন্ট, এই দুটো কমিটমেন্ট। এবং তোমার শরীর খারাপ, তোমার যে কোনো পরিস্থিতিতে তুমি আমাকে পাবে, আমার যে কোনো পরিস্থিতিতে তুমি তোমাকে আমি পাবো। এই যে তিনটে কমিটমেন্ট is equal to ভালোবাসা, is equal to ভালোবাসা। তো এই ভালোবাসাটাই যখন নেই ওদের মধ্যে, জোর করে কি কোনো মানুষকে সংসার করানো যায়? হ্যাঁ, অনেকেই আপনারা বলবেন অনেকেই বাচ্চার মুখের দিকে তাকিয়ে সংসারটা এগিয়ে নিয়ে যায়, হ্যাঁ এটা আমি মানি, কিন্তু তারা সোশ্যাল মিডিয়া করে না। এরা সব কিছু সোশ্যাল মিডিয়া, সব কিছু এইচ অ্যান্ড এভরি মানে টাইম মোমেন্ট ওরা কিন্তু সোশ্যাল মিডিয়া করছে। তো সেখানে তো আমরা কোথাও দেখিনি যে ওই পরিবারটি খুব অত্যাচার করেছে, তার উপরে খুব অত্যাচার করেছে। হ্যাঁ, সেই বিশ্বাসের জায়গা তো কিমি হারিয়ে ফেলেছে, যে বিশ্বাস ও চাইছে এখন। বারবার তো একটা মানুষের মধ্যে সেই ভালোবাসাটা আসে না, বারবার আসে না। জোর করে ঢুকিয়ে আসার পরও কিন্তু সেই ছেলেটা অনেক কিছুই করেছে, আমরা দেখেছি অনেক কিছুই করেছে। এবং এত তাড়াতাড়ি এক্সপেক্ট করে তাহলে তো আর হবে না, সব কিছু আসতে টাইম লাগে। এক মাস করুন করলো না, এক মাস সংসার করলো না, তার মধ্যে এদের নাটক শুরু হয়ে গেছে। তো আমি দেখলাম একজন আর ওই ছোটো চোকালি নাইটি পরা যে সমাজসেবী আর কি, সমাজসেবী আর কি, হ্যাঁ, তো তার আমি ভিডিও দেখলাম, অধ্যত্ত অধ্যত্ত থেকে অধ্যত্ত, মনে হচ্ছে উনি নেত্রী হয়ে গেছে। কিসের নেত্রী আপনি? কোন দলের নেত্রী? তিনটে তো দল আছে আমাদের এখানে স্ট্যাম্প মারা, তো আপনি কোন দলের নেত্রী হয়ে কাজ করছেন বলুন তো? হুম, এত হুমকি চুমকি, দিদি থাকো পাশে। হ্যাঁ, সন্দীপের ব্যাপারটা আমি এগ্রি করি যে যতদূর পর্যন্ত ছিল সেই পর্যন্ত ঠিক আছে, বাট এই ক্ষেত্রে আমি একদমই এগ্রি হতে পারি না। যে মেয়েটাকে উস্কিয়ে একদিন তাই ছেলেটার কাছে দিয়ে আসলো, যখন আপনার নিজের হাতে ঘা লাগে না, নিজের হাতে নিজের কোথাও একটু লাগে, তখন আপনি ফোঁস করেন। এই ছেলেটাকে নিয়ে তো অনেক ভিডিও করেছেন, অনেক ভিউজ কামিয়েছেন, তাই না? আপনারা আবার অন্য লোকদের বলেন এখানে কেউ সাধু নয়। আমি তো দেখলাম কেউ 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 সাধু নয়, কেউ সাধু নয়। এই ছেলেটার যেটা প্রবলেম, যে একদম আন্ডারে যে বিয়ে করে করে এই জিনিসগুলো হচ্ছে এখন। আর ওই প্রথম বউকে যে তাড়িয়ে দিল না, ওইটাই ছিল ওর মেন কালপিট। ওই ওই সিচুয়েশানটা ওই সিচুয়েশানটা ছিল ওর মেন কালপিট। আজকে যদি ওই মেয়েটা থাকতো এত কিছু হতো না। বাট এত কিছু হওয়ার পিছনে হয়তো এরা চায়, আমি সেটা জানি না, হয়তো এরা চায়। এখন মুখে বলছে আমাদের শান্তিতে বাঁচতে দাও, শান্তিতে বাঁচতে দাও, শান্তিতে বাঁচতে দাও। ভাই, আপনারা শান্তিতে থাকার জন্যে আপনাদের সেরকম করতে হতো। প্রথম বউটাকে কেন তাড়িয়েছিলেন, কেন দ্বিতীয়টা এলো? ওইটাই তো আপনারা ভুল করেছেন। আর সেই ভুলের খেসারতের আপনাদের ফোকরে অনেক কীট পতঙ্গ ঢুকে বাসা বেঁধে গেছে, বুঝতে পেরেছেন? অনেক কীট পতঙ্গ আপনাদের ওই ফাঁকা ফোকরে ঢুকে বাসা বেঁধে ফেলেছে, যে বাসা বাঁধার সুযোগ আপনারাই করে দিয়েছেন। আমি কালকের ভিডিওতেও বলেছি, আজকের ভিডিওতেও বলেছি, বলছি যার রেজিস্ট্রি হয়নি তার লিগেল ওয়াইফ হয় না। আর সোশ্যালি যে বিয়ে করেছে এগুলো নাটকে সিরিয়ালে অনেক সময় হয়। আর এরা এই সোশ্যাল প্ল্যাটফর্মেই কাজ করছে। সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অনেকবার অনেক নাটক, অনেক সাজতে হয়, বুঝতে হয়। তো ধরে নিন এরকমই সাজা গোজার একটা ভিডিও ছিল ওটা, সেরকমই একটা সাজা গোজার ভিডিও ছিল এটা, যে আমরা তো বিয়েই করিনি, এটাও তো বানাতে হতে পারে। হ্যাঁ, আর ভ্রূণ হত্যা, ভ্রূণ হত্যা এটা তো ওর বাড়িতে বসে ভ্রূণ হত্যা হয়নি, প্রীতমের বাড়িতে বসে তো ভ্রূণ হত্যা হয়নি, হয়েছে তার বাড়িতে বসে। এবং সে কি করেছে, কে ভ্রূণ হত্যা করেছে সেটা ভালো করে প্রপার শুনবেন। উল্টোপাল্টা সবার নামে বলে দিলেই তো আর মানে প্রশাসন তো আর কারোর বাবা আর জ্যাঠামশাই নয় না, প্রশাসন তো আর বাবা জ্যাঠামশাই নয় না যে সবাই বাবা জ্যাঠামশাই বলে আবদার করে বসবে যে আমি যা না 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 আমি যেটা বলছি সেটা হবে, না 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 আমি বলছি বাবা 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 এটা করো এটা করো, এরকম তো নয়। ওই জায়গাটা সবার জন্যে। আর মিথ্যে কেস সাজানো, মিথ্যে জিনিসকে প্রোভাইড করা, ওটা জানবেন সাময়িক একটা কিছু রেজাল্ট পাওয়া গেলেই তার পরিণতিটা কিন্তু খুব ভয়ানক হয়, তার পরিণতিটা কিন্তু খুব ভয়ানক হয়। তো আপনারা নিজেদের পাওয়ার ইউজ করে অনেক কিছু করার চেষ্টা করছেন, জানবেন, বুঝবেন, দেখবেন, তারপরে আসল কি হয় সেটা তো সবাই দেখবে। আমরা আমরা দেখার জন্য ওয়েট করে আছি যে এর পিছনে কি ষড়যন্ত্র। এর পিছনে ষড়যন্ত্র হচ্ছে মানি, মানি, মানি। ভিডিও করে মানি নয় বন্ধুরা, ভিডিও করে মানি নয়, এটা হচ্ছে ট্র্যাপে ফেলে ম্যান মানি আর্নিং, ট্র্যাপে ফেলে মানি আর্নিং। মানে এখন তুমি আমার খোরপোশ হিসাবে আমাকে তুমি বিয়ে করেছিলে, আমার দাবি এত লক্ষ টাকা বা এত কোটি টাকা তুমি দাও, আমি তখন বেরিয়ে যাবো, আমার লাইফটা সেটেল করে নেবো। কি মজা না? এরকম অনেক মেয়েরা করে জানেন তো, আমরা দেখেছি বিয়ে বিয়ে নাটক করে ছেলেদের কাছ থেকে এরকম পাঁচটা ছটা বিয়ে করে, পাঁচটা ছটা, এগুলো সব দেখেই আমরা সিরিয়াল মতো রূপান্তরে দেখি, পাঁচটা ছটা বিয়ে করে, বিয়ে করে তারপরে কদিন থাকে, থেকেই কোনো কিছু নিয়ে ডিভোর্সের মতো ব্যাপার হয়, তারপরে বলে খোরপোশ দাও, ডিভোর্স করবো, খোরপোশ দাও। এরকম খোরপোশ নিয়ে নিয়ে সে এখন এখন বিশাল বিশাল ধনী মহিলা হয়ে যায়, ধনী মহিলা, এরকম দু নম্বরই ফ্রড হয়েতে। তো এইসব চালিয়ে যাও তোমরা মামনিরা, এইসব চালিয়ে যাও, আমরা দেখতে থাকি তোমাদের পরিণতিটা কোথায় গিয়ে থাকে। চলো বন্ধুরা, এটাই ছিল আমার ইয়ে, যে এই চিঙ্কি এবং চিঙ্কির মেয়ে দুজনাই এরা ফাঁদ পেতেছে যে ওদের মানে এদিকে পপনের কাছে কিছু টাকা নেবে, কত লক্ষ, পঞ্চাশ লক্ষ, ওদের ওদের কাছ থেকেই শোনা, আর এ কত লক্ষ ডিসাইড করেছে ঠিক আমি জানি না, তো আমরা শুনি, তোমাদের সাথে আমরাও শুনবো কত লক্ষ টাকা ডিসাইড করেছে যে নেবো, ওকে বলবো। তো প্রীতমের নামে বাড়িও না ঘর না, ও একটা সামান্য ইউটিউবার, তো একটা ইউটিউবার কত টাকা দিতে পারবে সেটাই দেখা যাক। যে যত টাকা ডিমান্ড করে তোমাকে নিশ্চয়ই কোর্ট বলবে তোমার কত, তোমার ক্যাপাসিটি কতটা, তোমার ক্যাপাসিটি অনুযায়ী তুমি যতটা হবে, তোমাদের বাচ্চা কাচ্চাও নেই, তো অল্পের মধ্যেই হবে, হয়তো হবে। তো এই মেয়ে সংসার করতে পারবে না, এই মেয়েকে নিয়ে না ও সুখী হবে না এই ছেলেটা সুখী হবে। এটা আমার অবজারভেশন, আমার প্রেডিকশান, আমার প্রেডিকশান। তো আমি বলবো যে তুমি যা দেওয়ার দিয়ে ওকে মুক্ত করে দাও ভাই, তোমাকে বলছি, আর কবিতার কবিতাকে বলছি, কবিতার ছেলেকে বলছি যে যা দেওয়ার দিয়ে মুক্ত করে দাও, দিয়ে ওর মতো জীবন কাটাক, ওর মতো জীবন কাটাক। মানে যদি তোমরা চাও, যদি তোমরা চাও যে এইসব ঝুটঝামেলা আর করবো না, আর যদি চাও না এগুলো চলতেই থাকবে চলতেই থাকবে, মাল মশলা আরে দারুণ কষা কষা জিনিস, তাহলে ভাই চালা চালিয়ে যাও, আমরাও চালাতে থাকি, তাই না? হ্যাঁ চলো টাটা, এটাই ছিল আমার আজকের ভিডিও ওদের নিয়ে। তো চলো, ভালো লাগলে পাশে থাকবে। হুম।